ভূত হয়ে ক্যামেরার সামনে বসেছি, তাই না? একদম চুল ছেড়ে ভূতনি মতোই লাগছে। Hey everyone, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই আরও একবার অনেক স্বাগত। তো তোমাদেরকে বলেছিলাম যে সামনে biye bari আছে, তো আমার এক দেওরের বিয়ে, তো আজ সেটারই রিসেপশন। তো বিয়ের দিন আর কোনো ভ্লগ করিনি। তো দেখো চুল বাঁধতে বসেছি। কোথাও যাবার সময় পুরোটাই আমি নিজে নিজেই সাজি। মেকআপ আর্টিস্ট ভাবি এক এক সময় সাজবো, কিন্তু কেন জানি না আমার নিজের সাজটা নিজের মতো করে সাজি, সেটাই আমার ভালো লাগে, সেটাতেই আমি কমফোর্টেবল বেশি। তো সেই জন্য সন্ধেবেলায় সন্ধ্যের কাজগুলো করে নিয়ে তারপরে বসেছি চুল বাঁধতে। আগে চুল বাঁধাটা দিয়ে শুরু করি, কারণ আমার চুলটা বড় জানো, আর নিজের চুল নিজে বাঁধতে কিন্তু খুব কষ্ট হয়ে যায়। তো আমি এখন চুলটা হচ্ছে ক্রিম্পিং করে নিচ্ছি, আর আজকে খোপা করব। এর আগের দিন বিয়ের দিন চুল ছেড়েছিলাম, তো আজকে হচ্ছে খোপা করব। তো সেটাই দেখো কত কষ্ট করে চুলটা বাঁধতে হচ্ছে। চুলটা বাঁধা হয়ে গেলে তারপরে হচ্ছে মুখটা আর কি সাজবো, মেকআপ করব। আর saree সব বের করে রেখেছি, আর সেগুলো পরবো। তো চলো রেডি হই, পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো biye bari র, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। মেকআপ কমপ্লিট, একদম পুরোপুরি রেডি হয়ে নিয়েছি। আর তোমাদের দাদাভাইও ফিরে এসছে। তো এখন হচ্ছে আমরা বের হব আর কি। তো তোমাদের কাছে সেভাবে আজকে পুরো লুকটা দেখানো হলো না, তাড়াহুড়োতে ছিলাম। তো সবাই বেরোচ্ছিলো, তার মাঝে ছোট্ট ক্লিপটা নিয়ে নিয়েছি। তো চলো এখন biye bari যাওয়া যাক। কেমন লাগছে আমাকে অবশ্যই বলো। তো ফেসবুকে হোয়াটসঅ্যাপে ফটো আপলোড করার পর এই শাড়ির ব্যাপারে অনেকেই জানতে চেয়েছো, তো সেটা নিয়ে আমি অন্য এক ভিডিওতে বলে দেব। এই হচ্ছে আমাদের নতুন বউ, মানে হ্যাঁ, সম্পর্ক হিসেবে আমার ছোট যা হয়। তো দেখো বারো বিশা থেকে দিদিরা এসছে, এই যে আমার মাসি শাশুড়ি এসছে, তো সবাই মিলে গল্প করছিল।
আর আমরা বাইরে এই যে তারপর স্টলে খাওয়া দাওয়াগুলো করছিলাম। তো সবাই মিলে অনেক দিন পর সবার সাথে দেখা হয়েছে বিয়ে বাড়িতে, বেশ ভালো লাগছিল নিজের মানুষগুলো। আর বারোবিশা থেকে মানে আমার মাসি শাশুড়ি বাড়ি থেকে সবাই আসলে একটা আলাদাই আনন্দ হয়, ভীষণ ভালো লাগে। তো অনেক দিন পর সবার সাথে দেখা। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, এনজয় করতে থাকো।